আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। রাজধানী ঢাকা নানা সমস্যায় জর্জরিত, তার মধ্যে নিত্যদিনের ভোগান্তি যানজট, সড়কের যেখানে সেখানে ময়লা আবর্জনা আর পোস্টার তো আছেই। তবে বেশ কিছু সড়কে লাগতে শুরু করেছে বদলে যাওয়ার ছোঁয়া। আমাদের আজকের আয়োজনে তেমনই কিছু সড়কের সৌন্দর্য তুলে ধরব আপনাদের কাছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমরা এখন রয়েছি আগারগাঁওয়ের বেগম রোকেয়া সরণিতে। মেট্রো রেলের নির্মাণ কাজ শেষে এই সড়কটি এখন সেজেছে নতুন সাজে। এখানে সড়কের পাশে নির্মাণ করা হয়েছে প্রশস্ত ফুটপাত, মিডিয়ানে রোপণ করা হয়েছে নানা জাতের সৌন্দর্যবর্ধক গাছ, দেয়া হয়েছে মিডিয়ানে ব্যারিয়ার। নতুন পিচঢালাই রোড মার্কিং বাড়িয়েছে বাড়তি সৌন্দর্য। সড়কের দুই পাশে গাছ থাকলে দেখতে যেমন ভালো লাগে, তেমনি পরিবেশ ঠান্ডা রাখতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। আপনারা যদি একটু খেয়াল করেন দেখতে পাবেন এই সড়কটি যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, তেমনি মেট্রো রেলের পিলারগুলো কিন্তু রয়েছে পোস্টার মুক্ত। সব মিলিয়ে এই সড়কটি রাজধানী ঢাকার সড়কের হাজারো সমস্যার মধ্যে বদলে যাওয়ার ছোট্ট একটি চিত্র। বেগম রোকেয়া সরণি থেকে এখন আমরা রয়েছি সংসদ ভবন অ্যাভিনিউতে। এই সড়কটিও বেশ সুন্দর। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন সড়ক দেখতেও বেশ ভালো লাগে। আমরা এবার বেগম রোকেয়া সরণির সৌন্দর্য আরও একবার উপভোগ করে চলে যাব রাজধানী ঢাকার আরও একটি সুন্দর সড়কে। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। এটি রাজধানী ঢাকার বিজয় সরণি সড়ক। এখানে সড়কের দুই পাশে এবং মিডিয়ানে বড় বড় গাছের জন্য অন্যরকম এক সৌন্দর্য দেখতে পাওয়া যায়। এখন ব্যানার ফেস্টুনগুলো না থাকলে দেখতে আরও বেশি ভালো লাগতো। বিজয় সরণি এবং মৃত্যুঞ্জয় প্রাঙ্গণ পেরিয়ে এবারে আমরা চলে এসেছি বীরউত্তম জিয়াউর রহমান সড়কে।
এই সড়কের বিজয় সরণি সিগন্যালে ছুটির দিনগুলো ছাড়া অন্য দিনগুলোতে ধৈর্যের সীমা ছাড়িয়ে যায় প্রতিটা যাত্রীর। বিজয় সরণি সিগন্যালে পূর্বাচলের অ্যাটগ্রেট ইন্টারসেকশনের মতো কিছু একটা করলে এই সড়কে চলাচলকারী মানুষের ভোগান্তি কমে আসবে শূন্যের কোঠায়। এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন কমেন্টসে। এই সড়কটিও বেশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন। সড়কের রোড মার্কিং আর দুই পাশের গাছের জন্য খুব ভালো লাগছে দেখতে। জাহাঙ্গীর গেট পার হয়ে আমরা এবারে চলে যাচ্ছি মহাখালীর দিকে। মহাখালীর ফুটপাত থেকে সরিয়ে নেওয়া হচ্ছে হকার এবং দোকানগুলো। এর ফলে এই সড়কের সৌন্দর্য বাড়তে শুরু করেছে দিনে দিনে। মহাখালী ফ্লাইওভার পোস্টার মুক্ত রাখতে এবং ফ্লাইওভারের সৌন্দর্য বৃদ্ধি করতে ফ্লাইওভারে আঁকা হচ্ছে আলপনা, যার ফলে দেখতেও বেশ ভালো লাগছে। আমাদের দেশের ফ্লাইওভার, ফুট ওভার ব্রিজে এবং এর নিচে ময়লা আবর্জনা আর দখলের জন্য যা ইচ্ছে তাই হয়ে থাকে। অথচ যাদের এইসব দেখার কথা তারা যদি সত্যিই দেখতেন তাহলে অন্যরকম এক ঢাকা দেখতে পেতাম আমরা। বনানীর এই সড়কটি সংস্কার করে দেওয়া হচ্ছে নতুন রূপ, করা হবে নতুন করে রোড মার্কিং। আমরা এখন এগিয়ে যাচ্ছি বিমানবন্দরের দিকে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং মহাখালীর দিক থেকে সাত রাস্তার দিকে যানবাহন চলাচলে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসার কারণে এই সড়কের যানবাহনের জটলা বেঁধে থাকাটা অনেকটাই কমেছে। সবথেকে ভালো হতো মহাখালী বাস টার্মিনালটি ঢাকার ভেতর থেকে অন্যত্র সরিয়ে ফেললে।
বনানী ওভারপাসের নিচের সড়কটি বেশ সুন্দর। এলিভেটেড এক্সপ্রেসওয়ে খুলে দেওয়ার পর নিচের সড়কটিকে সংস্কার করা হয়েছে। এছাড়া এমইএস এর দিকটা আরও বেশি সুন্দর লাগে বাংলাদেশ আর্মির রক্ষণাবেক্ষণের জন্য। দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি এমইএস এর এদিকটাতে। সড়কের এই অংশের নাম টঙ্গী ডাইভারশন রোড। ব্যক্তিগতভাবে এই সড়কটি আমার খুব ভালো লাগে। প্রশস্ত সড়ক, ফুটপাত, সারি সারি গাছ আর পরিষ্কার পরিচ্ছন্ন এমন সড়ক আমাদের রাজধানীতে তেমন নেই বললেই চলে। এবারে আমরা চলে এসেছি কুড়িল বিশ্ব রোডের এদিকে। মূলত খিলক্ষেতের দিক থেকে এটিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক বলা হয়ে থাকে। তবে জাতীয় মহাসড়ক তিন শুরু হয়েছে এমইএস মসজিদের দিক থেকেই। বিমানবন্দরের দিক থেকে বনানী ওভারপাস পর্যন্ত এই সড়কের মিডিয়ানটিকে ভেঙে নতুনভাবে নির্মাণ করা হয়েছে। তাতে রোপণ করা হয়েছে সৌন্দর্যবর্ধক নানা ধরনের গাছ। বর্তমানে বৃষ্টির জন্য গাছগুলো দেখতে বেশ তরতাজা লাগছে। ফুটেছে অনেক গাছে ফুল। দেখতে দেখতে আমরা এখন বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের এদিকটায় চলে এসেছি। এখানে সড়কের দুই পাশে এবং প্রধান সড়কে আরও বেশ কিছু পরিবর্তন আসবে তৃতীয় টার্মিনাল এবং আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল চালুর পরে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেশের ডেভেলপমেন্ট এবং পজিটিভ দিকগুলোর নতুন নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।